ষাটনল ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত কমিটির উদ্যোগে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে এবং ষাটনল ইউনিয়নের নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে মতলব উপজেলার পক্ষ থেকে অভিনন্দন জানাই। এর সাথে মতলব উত্তরের অভিভাবক, মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা ডক্টর জালালউদ্দিন ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা চাই এই কমিটির মাধ্যমে ইউনিয়নের তথা মতলব উত্তরের শ্রমিক দলের কমিটির মাধ্যমে জালাল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে পারি এবং বিএনপির তথা তারেক রহমান, খালেদা জিয়া সকলকে ধন্যবাদ জানাই।